বিজিবি ৫৯ মহানন্দা ব্যাটালিয়ন কর্তৃক পৃথক দুটি অভিযানে মাদকসহ এক আটক মাহিদুল ইসলাম ফহাদ। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্র। চাঁপাইনবাবগঞ্জ মহানন্দা ব্যাটালিয়ন ৫৯ বিজিবি কর্তৃক সোনামসজিদ বিওপির একটি বিশেষ দল পৃথক দুইটি অভিযানে বিপুল পরিমাণে মাদকসহ একজনকে আটক করেছে। বর্তমানে বিজিবি মহাপরিচালক মহোদয় এবং সকল পর্যায়ের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা মোতাবেক সীমান্ত দিয়ে মাদক চোরাচালান প্রতিরোধে প্রতিটি বিজিবি সদস্য সজাগ ও তৎপর রয়েছে। এরই ধারাবাহিকতায় অদ্য ৫ নভেম্বর ২০২৫ তারিখ মধ্যরাত আনুমানিক ১টা ঘটিকায় অত্র ব্যাটালিয়নের অধীনস্থ সোনামসজিদ বিওপির একটি বিশেষ টহল দল সীমান্ত পিলার ১৮৪ ডিভিশন ৪ এস হতে আনুমানিক ২ কিমি বাংলাদেশের অভ্যন্তরে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানাধীন শাহবাজপুর ইউনিয়নের মুসলিমপুর গ্রামে অভিযান পরিচালনা করে। উক্ত অভিযানে টহল দল মালিকবিহীন ২৫ বোতল ভারতীয় ফেন্সিডিল আটক করতে সক্ষম হয়। এছাড়াও অপর অভিযানে অদ্য ৫ নভেম্বর ২০২৫ তারিখ সন্ধ্যা আনুমানিক ৬ ঘটিকায় একই বিওপি হতে একটি বিশেষ টহল দল সীমান্ত পিলার ১৮৪ ডিভিশন ৪ এস হতে আনুমানিক ৪ কিলোমিটার বাংলাদেশের অভ্যন্তরে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানাধীন মোবারকপুর ইউনিয়নের লাহাপুর গ্রামস্থ সরকারি প্রাথমিক বিদ্যালয় হতে ১০০ গজ পশ্চিমে পাকা রাস্তার উপর অভিযান পরিচালনা করে। উক্ত অভিযানে টহল দল একজন চোরাকারবারি আটক করেছে বিজিবি। আটকৃত আসামি হচ্ছে শিবগঞ্জ উপজেলার চরদৌলতপুর গ্রামে মৃত গাউস উদ্দিনের ছেলে মো রুবেল হোসেন ৩৯। আসামির কাছ থেকে জব্দকৃত ১০৭ পিস ভারতীয় ইয়াবা এবং একটি মোটরসাইকেল সহ হিরো ডিলাক্স ১০০ খক আটক করতে সক্ষম হয়েছে বিজিবি। অন্যদিকে আটকৃত ফেন্সিডিল জিডি করতে ইতোমধ্যে শিবগঞ্জ থানায় জমা করা হয়েছে এবং ইয়াবাসহ আসামি মামলা করত শিবগঞ্জ থানায় হস্তান্তরের কার্যক্রম চলমান রয়েছে। এই ব্যাপারে মহানন্দা ব্যাটালিয়ন ৫৯ বিজিবি এর অধিনায়ক লে কর্নেল গোলাম কিবরিয়া বিজিবিএম বিজিএম বিষয়টির সত্যতা নিশ্চিত করেছেন।